আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরের ও কাছে, দেশের ও প্রবাসের যে যে থেকে আমার ভিডিও দেখছেন সকলকে ধন্যবাদ। এবং যিনারা নিউ ভিউজার আছেন, দয়া করে মায়া করে রহম করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখুন। এই জন্য আপনারা যে ভিডিও ছাড়বো আপনারা তাড়াতাড়ি করে পেয়ে যাবেন। আজকে বিষয় নিয়ে কথা বলবো যে আপনার থাম্বনেল দেখে হয়তো বুঝে নিয়েছেন কি আমি কি বিষয় নিয়ে কথা বলতে চাই। আজকের বিষয় হচ্ছে কি, অধিকাংশ মানুষ, আমি আগের ভিডিওতে মানে গ্যাস কী কী কারণে হয় এটা আমি ভিডিও করেছি, যাতে জানা থাকলে আপনারা ভিডিও গিয়ে দেখতে পারেন আমার। তো আজকে আপনি বলবো মানে যারা গ্যাসের পেশেন্ট, মানে একটা শরীরে গ্যাস ভালোই হচ্ছে না টোটালি, এবং গ্যাস হওয়ার আশঙ্কা দিনের পর দিন বাড়ে বেড়ে যাচ্ছে, হ্যাঁ, তো ওই সমস্ত মানুষ এবং সাধারণ যারা মানুষ যে আগামী দিনে গ্যাস যাতে না হয় সেদিক দিয়ে আমি ঘরোয়া ট্রিটমেন্টস এবং আল্লাহ রসুল সাল্লাহ তাআলা আলাইহি ওয়াসাল্লামের নিয়মে পদ্ধতিতে আমি কিছু কথা বলবো। সেই যদি কথাগুলোর প্রতি যদি আপনি একটু গুরুত্ব দেন, সময় দেন বা আমল করেন, তো আশা করছি আপনার জীবন লাইফ থেকে গ্যাস কী জিনিস সেটা হারিয়ে যাবে। সর্বপ্রথম আপনাকে আমি রসুল সাল্লাহ তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে পেট হচ্ছে আমাদের সব থেকে রোগের একটা জায়গা বা স্থান। তো পেটকে যে আমরা যে খাবার খাই না কেন, যে কোনো জিনিস খাই না কেন, দুপুরে ভাত, রাত্রে ভাত, সকালে নাস্তা, তো আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলছেন কি তোমরা খাবার নিয়মটাকে তোমাকে পরিবর্তন করতে হবে, চেঞ্জ করতে হবে, যেটা আমি করতাম আমার লাইফে। কেমন? রসুল বলছে তোমরা যখন খাবে তো এক অংশ তোমরা খাবার খাও, এক অংশে তোমরা জল পান করো, আর এক অংশে তোমরা কি করো, শ্বাস নেওয়ার জন্য খালি রাখো। এটা তো আমরা করি না। এতে কি হয়, আপনার পেটও ভালো থাকবে, পেটের কোনো সমস্যা হবে না এবং হজম করতেও কিন্তু সাহায্য করবে, এবং আপনার গ্যাস বলে কোনো জিনিসই হবে না আপনি যদি এই হাদিসটির প্রতি যদি আমল করেন। তো আমরা কি হয়, যখন ভালো মন্দ খাবার হয় তখন আমরা মানে পানি খাওয়ার জায়গাটা আমরা কিন্তু রাখি না, শ্বাস নিব সে শ্বাস নেওয়ার জায়গাটা কিন্তু আমরা রাখি না, একদম পেট পেটকে পরিপূর্ণ করে আমরা খেয়ে নিই। সব থেকে বড় বিপদ হচ্ছে এটাই, এই পেট পরিপূর্ণ করে খেলে কিন্তু আমাদের বিপদ। তো তো আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আমরা খাবার অবশ্যই খাবো নিজেকে বাঁচার জন্য, নিজেকে স্বাস্থ্যের জন্য, রক্ষার জন্য। তবে এই নিয়মে যদি আমরা খাই তাহলে আপনার জীবনে গ্যাস হবে না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলছি। কারণ আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম হাদিস কখনো মিথ্যা হয় না। আল্লাহ রসুল সাল্লাম এইভাবে এই নিয়মে কিন্তু খেতেন।
আর কি করতেন? আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, তোমরা খাবার পূর্বে এবং শেষে বিসমিল্লাহ দিয়ে শুরু করো, আর আলহামদুলিল্লাহ বলে দিয়ে শেষ করো। এটা এটা কি হয়, মনের মধ্যে শান্তি আসে, মনের মধ্যে সুখ আসে এবং মনের মধ্যে সুকুন আসে, এনার্জি আসে। হ্যাঁ, বিসমিল্লাহ বলে শুরু করা, খাওয়া শেষ করে আলহামদুলিল্লাহ বলে। এবং ওই ব্যক্তির জন্য আমি বলছি যারা অতিরিক্ত গ্যাস, মানে কোনো রকম কিছু খেলে গ্যাস হয়ে যায়, ওষুধ খেতে হয়, তো আমি বলবো ঘরোয়া যেটা উপায়, ঘরোয়া ট্রিটমেন্ট, ওষুধ না খেয়ে গ্যাসকে আপনার মুক্তি করা, গ্যাসকে বিদায় দেওয়া, কি করেছে? সর্বপ্রথম আপনাকে বাড়িতে আদা পানি বা আদা চা, এটাকে ভালো করে আপনাকে গরম করতে হবে। আদা পানি গরম করতে হবে বা আদা চা পানি দিয়ে গরম করতে হবে। দিয়ে কী করতে হবে, এই গরম তো ফুটন্ত পানি উষুম উষুম করে আপনাকে খেতে হবে। যদি আপনার গ্যাস হয়, গ্যাস অতিরিক্ত হচ্ছে, ওষুধ না খেয়ে আপনি খেলেন, এটা আপনার গ্যাস একদম ক্লিয়ার হবে, আর হজম করতে খুব সহযোগিতা করবে এবং পেট আপনার পরিষ্কার হয়ে যাবে। তারপর যেটা আপনার ঘরোয়া ট্রিটমেন্ট যেটা আপনাকে বলি, এক চামচ কালো জিরা আর এক চামচ হচ্ছে মৌরি। এক চামচ কালো জিরা গরম পানিতে ফুটিয়ে মৌরির সঙ্গে যদি এটা আমরা ফোটানোর পর অতিরিক্ত যাদের গ্যাস মাথায় উঠে যাচ্ছে, বুক জ্বালা করছে, পেটে টেনে ধরছে গ্যাসের চাপে, তো এই কালো জিরা আর মৌরি দুটোকে মিশ্রিত করে গরম পানি দিয়ে ফুটিয়ে ওই ফুটন্ত পানিটা আপনি খান, আপনার গ্যাস তৎক্ষণাৎ আপনি ক্লিয়ার হয়ে যাবেন, কাল আপনি সুস্থ হয়ে যাবেন। তারপরে যেটা আপনি করবেন, লেবু পানি, যাদের গ্যাসকে আলবেদা করার জন্য কেমন লেবু পানি, সকালবেলায় খালি পেটে আপনাকে লেবু মিশ্রিত পানির সাথে গরমভাবে ফুটিয়ে যে পানিটি হয় সেই পানিটি কিন্তু আপনাকে খেতে হবে। সকালবেলায় খালি পেটে যদি এটা খাতে যদি অভ্যাস করে, তো আপনার শরীরের মানে মেদও কমে যাবে, শরীরের ওয়েট কমে যাবে, আর জীবনের জন্য আপনার গ্যাস কিন্তু মুক্তি হয়ে যাবে। বুঝেছেন? তো কালো জিরা যেটা সম্পর্কে বললাম, এটা সমস্ত রোগের হচ্ছে শিফা, মৃত্যু ছাড়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কি কালো জিরা একদম সমস্ত রোগের ঔষধ, শুধু মৃত্যু ছাড়া।
আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের যেটা ট্রিটমেন্ট ছিল সেটা হচ্ছে মানে জিরো গুঁড়ো সাথে আর হালকা লবণ, জিরা গুঁড়া আর লবণ, এই দুটোকে মিশ্রিত করে গরম পানি ফুটিয়ে ওই পানিতে যদি পান করা যায়, খাওয়া যায়, তো রাসূলের মেন ট্রিটমেন্ট ছিল এটা। হ্যাঁ, জিরা গুঁড়ো সঙ্গে লবণ, এই দুটোকে গরম পানিতে মিশ্রিত করে যে জলটা ফুটাতে হয় সেই জলটা পান করলে আপনার সমস্ত গ্যাস আপনার মুক্তি হয়ে যাবে, গ্যাসকে দূরে সরে যাবে। তো এই যে নিয়মগুলো আপনাকে বললাম, যদি আপনি মানে মানতে পারেন, করতে পারেন, তাহলে কোনো কোম্পানির ওষুধ আপনাকে খেতে হবে না, কোনো কোম্পানির মেডিসিন খেতে হবে না, আয়ুর্বেদিক, হেমাপতি, অ্যালোপ্যাথি যাই হোক না কেন। হ্যাঁ, তো এগুলো আপনাকে যদি নিয়ম মেনে যদি চলে তো আপনার পক্ষে রোগের কোনো সম্ভব না, শরীরে মনে হবে রোগই নেই আপনার। আর নিয়মের মানে যদি কাজ করি তো আমাদের রোগ কিন্তু হবে। গ্যাস এমন একটি জিনিস, মানুষ গ্যাস হ্যাঁ অতিরিক্ত হয়ে গেলে মানুষ শরীরে কাজ করতে নার্ভাস হয়ে যায়, ঘেমে যায়, তবে অ্যালার্জি আসে না, ছটফট ছটফট করে। হ্যাঁ, গ্যাস খুব বাজে জিনিস। হ্যাঁ, তবে গ্যাসকে মুক্তি করার, গ্যাস থেকে তো আমাদের বিভিন্ন রোগ সৃষ্টি হয়, রোগে বাড়ে। হ্যাঁ, গ্যাস থেকে তো যার পেট পরিষ্কার তার সব পরিষ্কার। তো আমাদের পেটকে আপনাদের সুস্থ রাখতে হবে, ভালো রাখতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম নিয়মের পদ্ধতিতে যেভাবে নিয়মে খেতেন, যেভাবেই করতেন। আর অত্যন্ত যে ঘরোয়া আমরা ট্রিটমেন্ট, যে আমরা খেয়ে নিয়ে কমসে কম কুড়ি থেকে তিরিশ মিনিট হাঁটাহাঁটি করতে হবে। আমরা খেয়ে দিয়ে ভস করে বসে যাচ্ছি, খেয়ে দিয়ে হয়তো ঘুমিয়ে যাচ্ছি, খেয়ে দিয়ে হয়তো আমরা লেট মানে আরে রেস্ট করে নিচ্ছি না, কমসে কম তিরিশ কুড়ি মিনিট আপনাকে খেয়ে হাঁটতে হবে, ঠিক আছে। আর অনেক মানুষ আছে যারা রাত্রে খুব দেরি করে খায়, এটা তো মারাত্মক ক্ষতিকর শরীরের জন্য। আর রাত করে ঘুমানো, রাত করে দেরি করে খাওয়া, রাত করে দেরি করে ঘুমানো, এটা মারাত্মক স্বাস্থ্যের জন্য এবং পেটের জন্য, গ্যাসের জন্য। তো একটা মানে আমরা তৈরি করছি গ্যাসকে, আমরা রাত জাগা আর দেরি করে খাওয়া খাওয়া। তো যত তাড়াতাড়ি পারবেন রাত্রে খাওয়ার চেষ্টা করবেন, আর অত্যন্ত কুড়ি থেকে তিরিশ মিনিট অন্তত শরীর ব্যায়াম করবেন বা হাঁটাহাঁটি করবেন, হ্যাঁ, তাহলে আপনার শরীরের গ্যাস হবে না আশা করছি। আর একটা জিনিস আপনাদেরকে বলি, যে অনেকে তো নামাজ পড়েন না, নামাজটা হচ্ছে এক ধরনের ব্যায়াম। খাওয়া দাওয়ার পরে আপনি নামাজে পড়ে এটা একটা ব্যায়াম হতে পারে। তো আপনার নামাজ যারা পড়ছেন না, ইনশাআল্লাহ পড়েন, আল্লাহ এতে আপনার সুস্থ রাখবে, ভালো রাখবে। থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই কিন্তু আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন, লাইক কমেন্ট করবেন। কারোর যদি প্রশ্ন যদি থাকে আমাকে কমেন্ট করবেন, আমি যে কোনো সমস্যার কথা আপনি আমাকে লিখুন, আপনি তার লেখার ভিত্তিতে ঘরোয়া ট্রিটমেন্টস আমি ইনশাল্লাহ আপনাকে লিখিতভাবে আপনাকে তার উত্তর দিয়ে দেবো। কী করবেন, কী উপায় বের করবেন আপনাকে ইনশাল্লাহ আমি বলে দেবো।